বুঝলেন, ঘুমটা একটু হতো, কিন্তু কি করি বলুন তো, ঘুমের স্বপ্নের মধ্যেও দেখছি আমি নৌকা বিহার করছি, আর মনটাও অনেকক্ষণ ধরে আকুলি বিকুলি করছে যে কখন নৌকা বিহারটা করতে যাব। আসলে কলকাতায় তো এরকম এলাহিভাবে নৌকা বিহারের ব্যবস্থা নেই। নৌকা বিহার নৌকা বিহার, এতে আবার এলাহি ব্যাপারটা কি? হ্যাঁ, এলাহি ব্যাপারটা জানার জন্য সঙ্গে থাকতে হবে এবং পুরো ভিডিওটা দেখতে হবে, তবেই তো বুঝবেন কেন আমি এত উচ্ছ্বাসিত এই নৌকা বিহারের জন্য। তাই নিজের অজান্তেই ঘুমটা ঠিক ঘড়ির কাঁটা মিলিয়ে বিকেল পাঁচটায় ভেঙে গেল। রেডি রেডি হয়ে ঘরের দরজাটা খুলেছি, দেখি কিশোরদা ডাকতে এসছে, নৌকা রেডি দাদা, গঙ্গার ঘাটে যাবার জন্য। তাই হাঁটছি এখন গঙ্গার ঘাটের দিকে। এসে দেখি ইয়াব বড় নৌকা। নৌকাটা যেমন বড় ছিল ঠিক তেমনি বাঁশ দিয়ে বর্গাকার করে ওপরের আয়তনটা আরও বাড়ানো হয়েছে, যাতে আপনি হেঁটে চলে ভালোভাবে স্বাচ্ছন্দ্যে বেড়াতে পারেন এবং একটা বজরার ফিলিংস আসে। হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ কথা এখনই বলে দিই, নৌকা বিহারটা কিন্তু প্যাকেজের মধ্যে নেই। কী হলো, মনটা কুনকুন করছে? কি করবেন বলুন, কিন্তু এটাই সত্যি, নৌকা বিহারটা প্যাকেজের মধ্যে নেই। আপনারা যখন বাড়িকুটি ঢুকবেন তখনই বা যখন বুক করবেন সেই সময়ও নৌকা বিহারটা বুক করতে পারেন। এই নৌকা বিহার করতে আপনাদের পাঁচ হাজার টাকা খসবে দু ঘন্টার জন্য, কিন্তু এক্সপিরিয়েন্স এবং আপ্যায়ন যা হবে না, তাতে পুরো পয়সা উসুল। বেরসিকরা হয়তো অনেকে বলবে যে বেকার, কিন্তু আমার মতো এখনও যাদের সূক্ষ্ম অনুভূতিগুলো জেগে আছে তারা কিন্তু বলবে অসাধারণ এবং পুরো আনন্দটা উপভোগ করবে। তাই আমিও ছাড়লাম না এই আনন্দ উপভোগ করতে। সানসেট দেখতে দেখতে নৌকা বিহারে পিয়ারা মাতা, এ এক আলাদা অভিজ্ঞতা।
Just feel the silence. অনেক দূরে কোথাও পুজো হচ্ছে, তার একটা ঢাকের আওয়াজ আসছে, আর ঝিঝি পোকার এই ডাক কলকাতায় তো পাবেন না। ফিল করতে চাইলে আসতে হবে বাড়িকুঠি। এই নিস্তব্ধ গঙ্গায় শুধু ভেসে যান।
কোম্পানি পেয়ারা মাখা, চা, নিমকি, সস, চাটনি এসবেই শেষ করেনি, এখনও আছে। রাতের অন্ধকারে বর্ষাকালের সন্ধেবেলা মাঝ গঙ্গায় নিস্তব্ধ ঝিঝি ঢাকার পরিবেশের মধ্যে মশলা মুড়ি, আর কি চাই লাইফে আপনার? বাহ! এটা হচ্ছে জিয়াগঞ্জ, আর আমরা যাচ্ছি এখন আজিমগঞ্জ। আমরা আছিও আজিমগঞ্জে। অসাধারণ এক্সপিরিয়েন্স, লাইফে অবশ্যই একবার এটা করা উচিত। Good evening. মানে গঙ্গাবক্ষে এই যে একটা নিস্তব্ধতা, এই ফিলিংসটা একটা আলাদা এক্সপিরিয়েন্স, অবশ্যই করবেন। আমি এসছি আর কৃষ্টি নিয়ে চর্চা হবে না, তো তারই প্রস্তুতি চলছে।
বাউল দাদাদের গান হয়ে গেল, তারা এবার ফিরবে। আর রাতের খাবারও দেখছি হাতে অনেকটা সময় রয়েছে, তাই চলুন দেখে নিই বাড়িকুটির কিছুটা আনাচে কানাচে সকালবেলা যেগুলো দেখা হয়নি। আমি এখন যেখানে প্রবেশ করছি সেটা অতীতে শীষমহল বলে পরিচিত ছিল। এখানে প্রচুর কাঁচ লাগানো ছিল, একটা আলো জ্বাললে পুরো ঘর আলোয় আলোকিত হয়ে যেত। কিন্তু আফটার রিনোভেশন এটা শপিং কাউন্টার করে দেওয়া হয়।
এতক্ষণ যেটা আপনাদের দেখালাম এটা হচ্ছে বাড়িকুঠির কিউরিও শপ। এখানে আপনারা এখানকার লোকাল লোকেদের তৈরি হ্যান্ডমেড জিনিস পাবেন, যেমন আচার পাবেন, ইচার পাবেন, গোলাপ জল পাবেন, শোলার হাতের কাজ পাবেন এবং এই যে আমি রাজা রামমোহন বলছি, এই টুপিটাও পাবেন। এছাড়া ওখানে আপনার বিভিন্ন ধরনের হ্যান্ডমেড কাপস রয়েছে, সেগুলো পাবেন। এইবার আমরা যে রুমটাতে প্রবেশ করছি এই জায়গাটাকে বলা হয় গদ্দি রুম। এই জায়গাটাতে বসেই রাজা ভূত সিং ভুতোরিয়া তার ব্যবসা করতেন। আর ওপরের দিকে দেখুন যে ছোট ছোট জানালাগুলো দেখছেন পর্দায় ঢাকা। অতীতে এইখানে বসেই এনাদের বাড়ির মহিলারা কিভাবে ব্যবসা বাণিজ্য হচ্ছে সেটা দেখতে পারতেন। এবার আমরা চলে এসেছি থিয়েটার ব্যালকনিতে। এই ব্যালকনির ওপারেই একটা প্রকাণ্ড মাঠ রয়েছে। অতীতে এই মাঠে যাত্রাপালা হতো, থিয়েটার হতো। বড় বড় বাবুরা এবং বাড়ির মেয়েরা এখান থেকেই থিয়েটার বা যাত্রা দেখতেন, তাই জন্য এর নাম থিয়েটার ব্যালকনি। আপনাদের সামনে এখন রয়েছে দরবার রুম। এই দরবার রুমেই বসে রাজা ভূত সিং ভুতোরিয়া এখানকার জমিদারি চালাতেন। আর এখন বর্তমানে রেনোভেশনের পর এটাকেই লার্জেস্ট ডাইনিং হলে পরিণত করা হয়েছে। এখানে অ্যাট এ টাইম পঞ্চাশ জন বসে আরামসে ডাইনিং করতে পারবে। এই দরজাটি দরবার রুম লাগোয়া একদম সোজাসুজি রয়েছে। এখানে দরবার শেষ হয়ে যাবার পর রাজা সাহেব এই রুমে আসতেন এবং এখানে ছিল ড্রেস রুম। এখানে রাজার জামা কাপড় এবং গয়নাগাটি থাকতো। জামা চেঞ্জ করে উনি তখন গদ্দি রুমে যেতেন ব্যবসা করতে। এবারে আমরা দেখতে চলেছি এই বাড়ির স্ট্রং রুম, মানে এনাদের উপার্জিত টাকা, ধন দৌলত, বাসন কোসন সব এই জায়গায় থাকতো। এই ঘরটার চারিদিকটা কিন্তু লোহা দিয়ে সিন্দুকের মতো তৈরি। তা সত্ত্বেও উনিশশো চুয়াত্তর সালে এই বাড়িতে কিন্তু একটা বড় ডাকাতি ঘটে যায়। তারপর থেকে এগুলো সব এখান থেকে সরিয়ে নেওয়া হয় যা ছিল, এবং বর্তমানে এটা ওপেন করে দেওয়া হয় জনসাধারণের জন্য।
বন্ধুগণ, এবার যে মারছে পেটে ছুঁচোডন, চলুন ডান হাতের কাজটা সারি, মানে রাতের ডিনারটা সারি। আর পাচ্ছি না, খেয়ে দিয়ে আবার কথা হবে। আর রাতের মেনু হলো হেইটা।
না, আমি এখানে নষ্ট হবে আমার আদর্শ
ডাল খাবেন?
না না না, আমি
লুচি দিয়ে দেন, লুচি ভাত আছে, প্লেন রাইস, পোলাও।
সকালবেলা লাঞ্চ করেছিলাম বাচ্চাদের মিনি লাইব্রেরিতে, এখন ডিনার করছি দরবার। Just see the menu. ফুলকো লুচি, সঙ্গে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, চচ্চড়ি রয়েছে এখানে। এটা হচ্ছে ছোলার ডাল আর এটা হচ্ছে আলুর দম। ভাত দিয়ে খাওয়ার জন্য এখানে রয়েছে আলু সেদ্ধ, এটা হচ্ছে আপনার মুগ কড়াই সেদ্ধ, এটা হচ্ছে ডাল ভাতে। তো let's start with ফুলকো লুচি অ্যান্ড আলু ভাজা। ব্যাস। হুম, না এখন না। হুম,
কেমন লাগছে সে অনেক পুরোনো দিনে পিছিয়ে গিয়ে?
হুম।
বেগুন ভাজা, লুচি আর বেগুন ভাজা জুড়ি মেলা ভাত। এবার চচ্চড়ি দিয়ে লুচি, ডাঁটা, গাজর, বিনস, আলু, মানে ওই নবরত্ন চচ্চড়ি টাইপের। Not bad, না ঘরোয়া টাচ আছে। এবার লুচির সঙ্গে আর একটা যে সাইড ডিশ যায়, যেটা দুর্গাপুজোর সময় কিন্তু আমরা সবাই খেয়ে থাকি, লুচি আর ছোলার ডাল। হুম, পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছে অসম ভাই, নারকোল দিয়ে, পেঁয়াজ ফোড়ন দিয়ে হ্যাপি দিন।
দেরাদুন রাইসের ভাত, হ্যাঁ ব্যাস, thank you. এবার আসছে ঘি। Thank you. না না, ডায়েটে আছি, মাঝে মাঝে ডায়েট করে নি, শরীর ভালো থাকে।
স্যার লবণ।
আমি কিছু
গরম গরম ভাতে ঘি আর পেঁয়াজ দেওয়া আলু মাখা, অসম। আফটার আলু সেদ্ধ খাবো মুগ কড়াই সেদ্ধ, এটাও পেঁয়াজ দিয়ে মাখা। তবে ঘি ভাতটার তারিফ করতেই হবে, ঘিয়ের কোয়ালিটি মানে এরকম ভালো ঘি খেয়েছিলাম বোলপুরে, বেশ ভালো, উইথ রিচ প্রোটিন মুগ কড়াই, ঘি ভাত উইথ ডাল মাখা। এইটা এই ডাল মাখাটার সঙ্গে যতগুলো সেদ্ধ খেলাম প্রত্যেকটাই কিন্তু বাঙালি পরিবারের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, আমরা সবাই খাই। পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা দিয়ে মাখা, বাকিগুলোর মতো ডেফিনেটলি এটাও ভালো হবে।
ইয়ে দেখছি ট্রেনগুলো দাঁড়িয়েছিল পরিষ্কার রাজু।
না, এবার পোলাও আর পনির। প্লেন রাইস শেষ, প্লেন রাইসের সঙ্গে যে আইটেমগুলো খাবার সেগুলো শেষ। এবার এসছে পোলাও উইথ লটস অফ কাজু বাদাম, গাজর, বিনস, যেটা আমরা বাঙালিরা পোলাও খাই বা ফ্রাইড রাইস আমরা যেভাবে খাই সেইভাবে। আর সঙ্গে পনিরের আইটেম আছে। আসলে আমি ডায়েটে আছি তো, তাই জন্য বেশি নিইনি, এইটা দিয়েই আগে একটু টেস্ট করি। হুম, বড় জিনিস পড়ে গেছিলাম খুব। খাবার দাবার বা খাবার দাবারের কোয়ালিটি নিয়ে এখনও অবধি আমার কোনো কমপ্লেন নেই। সকাল থেকে যা খেয়েছি এখন ডিনার অবধি it's really good.
সুইট ডিশ, রসগোল্লা, চাটনি, পাঁপড়। শীতকাল হলে এটা গুড়ের জুড়ি। আগে চাটনি দিয়ে পাঁপড় যেটা উইথ কাজু, টমেটো আর কিশমিশ দিয়ে।
রাত্রিবেলা মা সব কিছুই কম খায়, জলও কম খায়। আমি তাহলে উঠে।
খাওয়া কমপ্লিট, এবার হাত ধোয়ার পালা। তো গুড নাইট বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আজকের গোটা ট্যুরটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো গুড নাইট, আগামীকাল সকালবেলা আবার দেখা হবে। Thank you.